ভারতীয় জনতা পার্টির 14 বাধারঘাট মণ্ডলের উদ্যোগে বুধবার হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। এদিন অরুন্ধতী নগরস্থিত আনন্দময়ী কালীবাড়িতে আয়োজিত এই স্বচ্ছ ভারত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব, সঙ্গে ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার। এদিন মন্দির পরিষ্কারের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানের সূচনা করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এই সম্পর্কে তিনি সাংবাদিকদের জানান, সৌভাগ্য হয়েছে বলে এই কালী মন্দিরে এসেছি। সমাজকে বোঝাতে চাই প্রতিনিয়ত এগুলো করা, মানুষ জনপ্রতিনিধিদের অনুসরণ করে তার লাইফস্টাইল তৈরি করে, তার জন্য এগুলো করতে হয়। বিজেপি এমন একটা দল যারা ভারতবর্ষকে বোঝে, ভারতবর্ষের সিস্টেমকে বোঝে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতির ব্যবস্থাকে বোঝে। স্বচ্ছ ভারত অভিযানে কংগ্রেস সিপিআইএম নেই, ইন্ডিজোটের কেউ নেই। তাদের প্রতি কটাক্ষ করে তিনি বলেন, স্বচ্ছ ভারত করলে তো তারা চলতেই পারবে না, তাহলে চারা ঘোটালা, ইউরিয়া ঘোটালা, এসব ঘোটালা কে করবে? স্বচ্ছ ভারত অভিযানের সঙ্গে এদের কোনো মানসিক সম্পর্কই নেই।
দেখুন, স্বচ্ছ ভারত অভিযানে কংগ্রেস সিপিএম নেই, স্বচ্ছ ভারত অভিযানে ইন্ডি গঠবন্ধনে কেউ নেই। এরা স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত করলে তো এরা চলতেই পারবে না। চারা ঘোটালে কে করবে, ইউরিয়া ঘোটালে কে করবে, কোল ঘোটালা কে করবে, 2G ঘোটালা কে করবে, 3G ঘোটালা কে করবে? মানে এমন কোনো জায়গা নেই, এরা শুধু কারাপশান কারাপশন। তো স্বচ্ছ ভারতের সঙ্গে তাদের কোনো মানসিক সম্পর্কই নেই, কারণ এরা জানে, কারণ এদের রাজনীতিতে আসাই মানে ইনকাম করা। কিন্তু নরেন্দ্র ভাই মোদী ও ভারতীয় জনতা পার্টির হাজারো লাখো নেতা, যাদের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রসেবা, দেশমাতৃকার সেবা, সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করি। আমি আশা করি আপনাদের মাধ্যমে যে কথাগুলো আমি বললাম, আমাদের সমাজের নওজোয়ান, আমাদের বুজুর্গ যারা রয়েছেন, মহিলারা রয়েছেন, ওনারা কন্টিনিউয়াসলি সেই প্রসেসটা নিজের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে রাখবেন। এতে প্রত্যেকটা ব্যক্তির জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে লাভ হবে। দেখবেন জীবন একটা বিষয়, যে সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে সে অসুস্থ কম হয়, যে সবসময় একটু একটু করে জল পুরো দিন খাবে সে অসুস্থ কম হয়। এগুলোতে কোনো জায়গাতে পয়সা লাগে না, কোনো জায়গাতে পয়সা না, সব জাগরুকতা লাগে, অভ্যেস লাগে। ওর এটারই অঙ্গ হিসাবে আমি যেটা করেছি, আমি আশা করি সারা TRIPURA রাজ্যবাসী সেই দিশাতে আর সেই মানসিকতায় কন্টিনিউয়াসলি আপনার জীবনশৈলী তৈরি করবে।
পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে মানুষ সহজেই অসুস্থ হয়ে পড়ে। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে মানুষকে সর্বদা সচেতন এবং সজাগ থাকতে হবে। শুধু ব্যক্তি জীবনে নয়, সমাজ জীবনেও নিজের চারিদিকের পরিবেশকে সুন্দর, স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাখতে নিজেকে যেমন উদ্যোগী হতে হবে, তেমনি অন্যকেও এ বিষয়ে সচেতন করতে হবে। এইটাই বাস্তবের শিক্ষা। Bureau report, Times 24।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।